নমস্কার, বর্তমানে আমি এখন আছি উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া থানার অন্তর্গত ছোটোকোলা জায়গায়। খুব পরিচিত এই জায়গা, একমাত্র কারণ হচ্ছে যেখানে আজকে আমি এসেছি সেই জায়গাটা। তো এখনই বুঝে যাবেন। আজকে আরেকটা জিনিস, যেটা বাবুল স্যার আজকে এসছেন, স্যারের গাড়ি এই যে রয়েছে। তো এটা হচ্ছে easy life system marketing private লিমিটেডের অফিস। এখানেই আমাদের এর বাইরেই যে ওয়েটিং রুম আছে সেখানে এখানে পোষণ স্যার রয়েছে। পোষণ স্যার, সব কিছু ঠিক আছে তো? এখানে পোষণ স্যার, এটা পোষণ স্যারের পার্সোনাল অফিস এবং এটা আমাদের গেস্ট রুম। তো চলুন আপনাদেরকে দেখাবো এক এক করে আমাদের অফিসের ভিতরে সব কিছু দেখাবো। তো অফিসে ঢুকবো আমি এবার। Welcome. দেখি খুলে গেল দরজা, অটোমেটিক স্লাইড, বেল দিলেই দরজা খুলে যাবে অটোমেটিক। তো চলে এসেছি আমরা আমাদের অফিসে। তো প্রথমেই অফিসটাকে আপনাদেরকে দেখাবো। দেখুন আমাদের অফিস, ঘরে ঢুকেই আপনারা দেখতে পাবেন রিসেপশনের টেবিলে সুস্মিতা ম্যাডামকে। কেমন আছেন ম্যাডাম? অনেকদিন পর দেখা, সব কিছু ঠিক আছে তো? তো এটা হচ্ছে ম্যাডামের জায়গা, কাউন্টার ওয়ান। আর আমাদের অফিস যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আমাদের অফিস। তো ফাইনালি যে জন্য আজকে অফিসে আসা, তার কারণ একটাই, বাবুল স্যারের সাথে সাক্ষাৎকার। তো আমাদের সকলের সৌভাগ্য যে আমরা বাবুল স্যারের সাথে সাক্ষাৎকার আজকে করতে পারবো, কারণ বাবুল স্যার আজকে আমাদের মধ্যে প্রেজেন্ট রয়েছেন, স্যার এখানে রয়েছেন এবং নিশ্চয়ই কোনো কিছু আপডেটের কাজ করছে। তো চলুন স্যারের কাছ থেকে আজকে কিছু কথা শুনে নেব এবং সেই বিষয়গুলোই আজকে আপনাদেরকে জানাবো। নমস্কার স্যার, কেমন আছেন?
ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন।
অবশ্যই স্যার, শরীর ঠিক আছে তো এখন?
একদম
কাজের চাপ কতটা?
মোটামুটি আছে। আর কাজের চাপ থাকলেই ভালো লাগে, না থাকলে ভালো লাগে না।
আর আমাদের স্যার যারা নতুন আমাদের সব কর্মী সদস্যগণ যারা আমাদেরকে পাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি শুভেচ্ছা বার্তা জানাতে চাইছেন স্যার?
যারা এই মুহূর্তে ইতিমধ্যে ইএলএসটাকে পেয়ে গেছে, তারা অ্যাকচুয়ালি আমি বলবো সোনার চামচ নিয়ে শুরু করেছেন। কারণ এখন হচ্ছে ফাঁকা মাঠ, মানে একটা ফুটবল খেলার মাঠ ধরেন, মানে কেউ নেই, আপনি একা। তো সেক্ষেত্রে কী হয়, আপনাকে বললাম গোল দিন, তো আপনি বলটা নিয়ে এ মাথা থেকে ওই মাথায় গোল দিতে পারবেন, ফাঁকা মাঠ, কেউ বাধা দেওয়ার কেউ নেই। কিন্তু যখন দেখবেন মাঠে একশো দুশো জন চলে আসবে, তখন আপনাকে যদি বলি গোল দেন, তখন কিন্তু আপনি কাটিয়ে কাটিয়ে অনেক সমস্যা হবে। তো এখন ইএলএস একটা ফাঁকা ময়দান, সবে জন্ম নিয়েছে। তো আপনারা যারা এখন জয়েনিং করছেন না, তো তারা সোনার চামচ নিয়ে জন্মেছেন, মানে জন্মেছেন বলতে জয়েনিং করেছেন। এবার এক বছরের মধ্যে আমি বলছি আপনাদের, একটা বছর যদি মন দিয়ে কাজ করেন, বাকি জীবনটা বসে খাবেন, মানে আমার পুরো গ্যারান্টি থাকলো। আর যদি এক বছর আপনি কাজ কিছুই না করেন তাহলে তো কিছু হবে না, তাই না? অনেকে আছে প্রচুর জ্ঞানী মানুষ, জ্ঞানের ভাণ্ডার নিয়ে বসে আছে, দেখবেন চার দোকানে, তারপরে ওই সন্ধেবেলা বিভিন্ন দোকানে গিয়ে বসে থাকে, জ্ঞানের ভাণ্ডার। কিন্তু তাদের উদ্দেশ্যে বলবো, জ্ঞান আপনারা অর্জন করেছেন ভালো কথা, কিন্তু ওই জ্ঞানটা অপরকে দিয়ে না দিয়ে, মানে অন্যদেরকে জ্ঞানটা দিয়ে দেন, ওই জ্ঞানটা যদি নিজেরা কাজে লাগান না, তাহলে আপনি প্রচুর উন্নতি করতে পারবেন। কারণ বেশিরভাগ লোক সাকসেস পায় না এই কারণে, জ্ঞান অর্জন করেছে কিন্তু জ্ঞানটা কোনো কাজে লাগায় না, তার জন্যে কেউ পারে না। জ্ঞানটা যেরকম অর্জন করেছেন সঠিকভাবে সঠিক জায়গায় লাগান, আশা করি এটা ভালো জায়গা। অনেকে আছে ইএলএসের ইএলএসের ফুল ফর্মই জানে না, মানে আমাদের কোম্পানির মানেটাই জানে না, তারা ইএলএসটাকে নিয়ে কমেন্ট করে। তো তাদের আমি মূর্খ বলবো না, আপনারা কি বলবেন আপনারা জেনে নেন যে যারা কোনো বিষয়বস্তু সম্পর্কে না জেনে না বুঝে এলোমেলো মন্তব্য করে দেয় তারা মূর্খ আমি বলবো না। আপনারা কি বলবেন আপনারা কমেন্টে জানাবেন। আর তারা কি, যারা কিছু, আমি ধরেন আপনার সম্পর্কে কিছু জানি না, তা আপনার সম্পর্কে এলোমেলো বলে দিলাম, তাহলে আমি কি, সেটা তার প্রমাণ আপনার পেয়ে যাচ্ছেন। তো ইএলএসটাকে আগে জানুন, আগে বুঝুন, তারপরে কমেন্ট করবেন, ভালো লাগবে। কারণ অনেকে এর মধ্যে বলেছে চিট ফান্ড নাকি, আমাদের ইএলএসটা নাকি চিট ফান্ড, তো তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনি একদম মানে ইএলএসের ভিতরের লোক, তার জন্যই বললেন এটা। তো ইএলএস চিট ফান্ড কোথার থেকে হবে আমি বুঝতে পারছি না। ইএলএস আপনাদের থেকে কিছুই নেয় না, কোনো টাকা পয়সা কিচ্ছু নেয় না। তাহলে চিট ফান্ডটা কী করছে? আপনার জমির দলিল নিয়ে রেখেছি, না চার বস্তা চাল নিয়ে রেখেছি, না টাকা পয়সা নিয়ে রেখেছি, এটাই আমি বলতে পারছি না যে আমি চিট তো করবো আপনাদের, কিন্তু সেটা কি, কিন্তু সে জানে এটা চিট ফান্ড। তো তার সঙ্গে যোগাযোগ করে নেবেন, আমার কিছু বলার নেই। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এটা ইএলএস মার্কেটিং প্রাইভেট লিমিটেড মানুষের জন্যে। অনেক লোক আছে, মানুষ আছে যারা নিজেরা ইনকাম করে কিন্তু পাঁচজনকে ইনকাম দেয় না, তারা নিজেরা বড় হবে কীভাবে, নিজেরা ইনকাম করবে, তাদের এই এইটাই মানে চিন্তাভাবনাটা এটাই। কিন্তু আমাদের চিন্তাভাবনা সেটা না, আমরা তো একটা সাকসেসফুল মানুষ, যা কিছু আছে গাড়ি বাড়ি সবই আছে আমাদের, আমাদের বেশি কিছু লাগবে না। আমাদের একটাই স্বপ্ন চিন্তাভাবনা, আমরা আমাদের মতো পাঁচজনকে তৈরি করব। তার জন্য বাধা বিপত্তি যা আসুক কোনো ব্যাপার না, আমরা লড়ে যাব এবং আগামী এক বছর দু বছরের মধ্যে আমরা সেই সাকসেসের জায়গায় পৌঁছে যাব, পাঁচজনকে লাখপতি কোটিপতি করেই ছাড়বো, তাতে আপনারা কিচ্ছু করতে পারবেন না আমাদের। এবার তার মধ্যে আপনারা যদি আমাদের সঙ্গে জুড়ে যান তো welcome, না জুড়লে ডবল welcome, কোনো অসুবিধা নাই, কারোর জন্য কারোর আটকে থাকে না। তো এটাই বলবো, ইএলএসকে বুঝুন, জানুন, তারপরে কথা বলবেন। ইএলএস সমাজসেবামূলক একটা কাজ, এটা গ্যারান্টি। কারণ এখানে বিনা ইনভেস্ট, বিনা রিস্ক, কোনো কিছু নেই। আপনি ধরেন ফ্লিপকার্ট, অ্যামাজন, বিভিন্ন ওয়েবসাইট আছে, অ্যাপ আছে, সেখান থেকে কেনাকাটা করেছেন। তো সেখান থেকে কেনাকাটা করার পরে আপনার যদি কোনোদিন লস হয় তাহলে ইএলএসটাও লস। একটা দোকান থেকে ফ্রিজ, টিভি কিনে আনছেন, এসি কিনে আনছেন, কি পাচ্ছেন আপনি? কিছু পাচ্ছেন? শুধু প্রোডাক্টটাই পাচ্ছেন। আমাদের কাছে সেম প্রোডাক্ট আছে, একই প্রোডাক্ট, একই সব কিছু আমরা বানাই না, সব কোম্পানিরাই বানায়,
গ্যারান্টিও একই নাকি?
গ্যারান্টিও একই, কোম্পানি সার্ভিস দেবে। সেই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিলে আপনার সারা জীবন ইনকাম হবে। তো এটা যদি খারাপ হয় তাহলে খারাপ, কারণ আপনার আমরা এক্সট্রা কোনো টাকা নেব। ইতিমধ্যে মোবাইল ফোন চলে এসছে, আপনারা অনলাইন থেকে বা দোকান থেকে মোবাইল ফোন কিনছেন, কিনে কি পাচ্ছেন একবার ভাবুন। আমাদের কাছে রেটও কম, আবার ইনকামের জায়গাটা পাচ্ছেন। এসি চলে এসছে, তারপরে সিসিটিভি ক্যামেরা, আপনি অনেকে বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছে, তো তারা কোনো ইনকাম পাচ্ছে? পাচ্ছে না, কিন্তু আমাদের থেকে নিলে ইনকাম পাবে। তো এটা যদি খারাপ হয় তাহলে খারাপ। তো দুই একজন অনেক কিছু বলবে, ঠিক আছে, তাদের কথা শুনে তো আমাদের লাভ নেই, আমরা এগিয়ে যাব, আমাদের কেউ রুখতে পারবে না। আর আর একটা জিনিস হচ্ছে যেটা না বললেই নয়, বেকার ভাই বোনরা চাকরি পাচ্ছে, লাখ লাখ টাকা দিয়ে চাকরিতে গেল, আবার চাকরি আউট।
অবশ্যই স্যার। আর সরি,
এই তো দেশের হালচাল। মানে কোন জায়গায় চিট ফান্ড যেটা বলে না মানুষ, চিট ফান্ড কোথায়, সব জায়গায় চিটিং হচ্ছে। শুধু আমাদের জায়গাটায় আমরা ভালো করছি বলে আমাদের এইসব বদনামগুলো শুনতে হচ্ছে সব জায়গায়। আজকে বলেন নেতা ভ্রষ্টাচার, একটা যে কোনো জায়গায় যাবেন ভ্রষ্টাচার, সব জায়গায়, কোনো জায়গায় সঠিক কিছু নেই, সব জায়গায় ভ্রষ্টাচার। তো আমরাই একমাত্র কনসেপ্ট যেটা আপনার কাছ থেকে কিছু নেব না, কিন্তু বিনিময়ে অনেক কিছু পাবেন। সেটা একটুখানি যদি অফিসে এসে জেনে যান, আপনার জীবন বদলে যেতে পারে, এইটুকু বলতে পারি। যদি ইচ্ছা থাকে জীবনে কিছু করব, জীবনের সমস্ত স্বপ্ন পূরণ করব, তাহলে একটাই প্ল্যাটফর্ম, অন্য জায়গা থেকে হবেই না। যদি হয় আমাকে বলবেন, আমি নিজে করব, অন্য কোথাও নেই এরকম। ঠিক আছে, আর কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
অবশ্যই স্যার, ইতিমধ্যেই আমাদের একটা E L S এর ভিডিও খুব ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে, যেটা প্রায় দেড়শোকের কাছাকাছি ভিউ হয়েছে যেটা পেয়েছি, এবং সেখান থেকে প্রচুর সংখ্যক মানুষ আমাদের সাথে যোগাযোগ করছেন। সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে কী বলবেন? ওনারা আমাদের তো অফিস স্টাফদের ফোন প্রচুর পরিমাণে আসছে।
দেখুন, অনেকে যোগাযোগ করছে, সিস্টেমটা এসে দেখছে, তারপরে তো বলছে খুব ভালোই সিস্টেম, তাদের তো welcome থাকলো, যখন ইচ্ছা করতে পারবেন। আর যারা অনেকে দেখবেন অফিসে আসেইনি কিন্তু এলোমেলো কমেন্ট করছেন, এদের কাজটাই এটা, মানে এদের কিছু বলার নেই, এদের কাজটা এরা নিজে পরে কোনো দিন কোনো উপকার করেছে কি আমার মনে হয় না, কিন্তু আপনি একটা ভালো কাজ করতে যাবেন ঠিক বাধা দেবে, অথচ কিছুই যায় না। আমাদের E L S যেটা, E L S এর ফুল ফর্ম যদি জিজ্ঞেস করি তাদের, ওরা বলতে পারবে না। আগে কোন কোম্পানি কি করে গিয়েছে, বলবে এটা সেইটার মতোই হবে।
যখন শুরুতেই প্রথমেই লোক ভেবে নেয় যে এটা হয়তো সেই পুরোনো দিনের কোনো কোম্পানি যেটা মানুষের থেকে হয়তো দুহাত ভরে লুটে নিয়ে নেবে, কিন্তু যখন পুরো প্ল্যানটা শোনে এবং তারপরে মানুষের যে আবভাব এবং মানুষের যে থেকে যে ফিডব্যাক আমরা পাই, যে ভালোবাসা আমরা পাই, যাতে আমাদের মনটা পুরো অন্যরকম হয়ে যায়। তো সেই সমস্ত লোকগুলো যারা কোনো কিছু না ভেবেই এরকম করে নিচ্ছে, তাদেরকে কী বলবেন আপনি?
আমিও বলি না, তবে আমার তো মনে হয় আগে যেসব কোম্পানিগুলো ছিল তাদের সঙ্গে আমাদের কোনো মিল নেই তেমন কিছু, কারণ ওগুলো ছিল মানি মার্কেট, চিট ফান্ড, সেখানে টাকা দিতে হতো। আমাদের তো সেটা না, ওখানে কোনো টাকা পয়সার ব্যাপার না, মাসে মাসে মাল কিনতে হবে তেমন কিছু না, যা স্বাধীন একটা ব্যবসা, ঠিক আছে।
একদম একদম, আমাদের এখানে কোনো টাকা লাগে না।
এখানে আপনি জয়েনিং করলে মার্কেটে যেসব প্রোডাক্ট পাওয়া যায় সেখান থেকে না নিয়ে একটা মাত্র প্রোডাক্ট আমাদের থেকে একবারই কিনতে হবে, সেটা আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট হতে পারে, ছোটোখাটো প্রোডাক্ট নিয়েও আপনি করতে পারেন। এবার দেখুন, ওটা দোকান থেকে নিলে তো আপনি কিছু পেতেন না, এবার এখান থেকে নিয়ে যদি কিছু পেতে পারেন তাহলে সেটা লাভ না ক্ষতি বলেন।
অবশ্যই স্যার, অবশ্যই লাভ।
তার পরিবর্তে আমরা কোনো অ্যাডমিশন ফি রাখিনি, কোনো এক্সট্রা চার্জ রাখিনি, কিছুই রাখিনি, কোনো এক্সট্রা মিটিং ট্রেনিংয়ে কোনো টাকা লাগে না, সম্পূর্ণটাই আমরা বেয়ার করি। এবং আমাদের আরেকটা কোম্পানি আছে, সেটা হচ্ছে ELEPHANT seven ইঞ্জিন অয়েল, ওটা আমাদের মাদার ব্র্যান্ড আছে। অনেকে বলছিলেন যে দাদা মোবিলের ব্যবসা কী হলো, ওটা অবশ্যই আছে। দেখুন, টাটা, বিড়লা, আম্বানি এরা কিন্তু একটা ব্যবসা নিয়ে পড়ে থাকে না, এদের কোটি কোটি টাকার সম্পত্তি আছে, তা সত্ত্বেও বিভিন্ন ব্র্যান্ড নিয়ে এরা কাজ করে। তো আমাদেরও স্বপ্ন আছে না, একটা করে এই পৃথিবীতে কিছু হয় না। আপনি যদি মনে করেন আপনি একটা নিয়ে কিছু করবেন তাহলে করে দেখান, আমি দেখব, হবে না। আমাদের স্বপ্ন অনেক বড়, আমরা মানুষের জন্য করতে চাইছি, তার জন্যই না বিভিন্ন কনসেপ্ট আনতে হবে, এবং সেটা তো মানুষের ক্ষতি করে অবশ্যই না, মানুষের ভালো করে যদি কোনো কনসেপ্ট আনা যায় তাহলে সেক্ষেত্রে তো সেটা ভালোই হবে।
অবশ্যই স্যার। আর একটা জিনিস যেটা খুবই গুরুত্বভাবে জানবো, মানে এতক্ষণ তো অনেক কিছুই শুনলাম, অনেকের বিষয়ে অনেক কিছু আপনি বললেন, খুব ভালো লাগলো আপনার কথাগুলো শুনে। আর একটা যে জিনিস, বিগত যে শুনলাম যে দেড় বছর ধরে আমরা মার্কেটিং এলএসের সাথে আপনারা ওতপ্রোতভাবে জড়িত আছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার অ্যাচিভমেন্ট কী কী বলতে পারেন, মানে এখনও পর্যন্ত সাকসেসের র্যাঙ্কে কারা কারা বা সেরকম কে কে আছে?
অ্যাচিভমেন্ট কিছু সংখ্যক মানুষ পেয়েছে, তো আগামী দিনে পেতে চলেছে, কারণ শুরুয়াতটা সব সব কোম্পানিরই শুরুয়াতটা একটু কঠিন যায়, তো আমাদেরও কঠিন গিয়েছে, তো এখন অনেকটা ইজি হয়ে গেছে, এখন রানিং আছে। তো এই এক বছর যে জার্নিংটা আমাদের ছিল অনেকটাই কষ্টের, মানে মানুষ বুঝতে চাইতো না, মানে কি বলবো, ভারতবর্ষের শিক্ষার হার তো মোটামুটি সেটা আপনারাই জানেন, আমি কিছু বলবো না, কারণ আমিও তো ভারতেরই নাগরিক, তো ভারতকে তো খারাপ বলা যাবে না, অবশ্যই ভালো। সেখানে দোষ কাদের? সাধারণ মানুষের কোনো দোষ নেই, কারণ এদের যেটা ঠকিয়েছেন, যে সমস্ত দিকগুলো থেকে ঠকেছে তারা তো ভয় খাবেই। যেমন দেখা যাচ্ছে যে কেউ ধরেন চুন খেয়েছে, গিয়ে গালটা পুড়ে গেছে, তো এখন দই নিয়ে আসলেও তাদের সামনে না সে মনে হবে এটা চুনই লাগছে, সাদা, চুনটাও সাদা দইটাও সাদা।
অবশ্যই অবশ্যই।
তো যখন দইটা নিয়ে এসছি তখন তারা মনে করছে সত্যি এটাও চুন, এটা খেলে আমার গালটা পুড়ে যাবে। এই ভয়টা থাকবে, কিন্তু সেটা কাটিয়ে আমরা, এটা একটা যুদ্ধ ময়দান, ঠিক আছে, যুদ্ধের ময়দান, যে আমরা এটাকেই রিকভারি করে যখন মানুষকে সাকসেস দেবো না, তখনই আসল আমাদের সাকসেস হবে। তো এর জন্য আমরা লড়বো, আমরা পিছু পা হব না। আপনারাও আমাদের সঙ্গে চলে আসেন, আপনারও উন্নতি হবে, আরও পাঁচজনের উন্নতি হবে, এরকম একটা কনসেপ্ট।
কিন্তু স্যার একটা জিনিস যেটা আপনি হয়তো আপনার খেয়ালে নেই, ইতিমধ্যেই যে বেশ কয়েকজন ব্যক্তি অ্যাটম পেয়েছে স্যার, এটার বিষয়ে?
হ্যাঁ, আমাদের মেন যে উদ্দেশ্য মানুষকে লাখপতি করব, এবং সেটা প্রত্যেক মাসেই করছি, অলরেডি দুজনকে করেছি। তো এই সমস্ত ব্যাপারে আলোচনা করতে গেলে একটুখানি যদি জীবনে কিছু করতে চান, একটাবার অফিসে আসুন। আমি দুবার কোনোদিন আসতে বলবো না, একবার আসুন, এসে ইএলএসটা জেনে যান, জীবন বদলে যাবে, এইটুকু বলতে পারি।
অবশ্যই স্যার, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তো যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ করব, সত্যি ELS একটা জীবন পরিবর্তনকারী সিস্টেম। এবং স্যারের কাছ থেকে একটা কথা বলে আজকের ভিডিওটা শেষ করব। স্যার, যারা ELS এর ফুল ফর্ম জানে না, দয়া করে যদি আপনি একটু ELS এর ফুল ফর্ম এবং তার বাংলা মানেটা একটু যদি বলে দেন।
অ্যাকচুয়ালি ELS আমরা সংক্ষেপে বলি, ভালোবেসে বলি, এর ফুল হচ্ছে easy life system marketing private limited, মানে সহজ জীবন পদ্ধতি বাংলাতে যেটা বলে E L S, easy life system marketing private limited. আমরা সংক্ষেপে ভালোবেসে এটাকে ELS বলি।
সহজ জীবন পদ্ধতি, খুব সুন্দর নাম স্যার, যেখানে খুব সহজেই মানুষের জীবন সহজ হয়ে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, কেন সহজ জীবন পদ্ধতি? দেখেন, দশ হাজার টাকা ইনকাম করতে গেলে ট্রেনে বাসে করে ঝুলে ঝুলে যেভাবে যায় মানুষ, আমি সেটা জানি, ঠিক আছে, কারণ আমিও গরিব ঘরের ছেলে, তো সেটা আমি বিলং করেছি। তো দশটা হাজার টাকার জন্য মানুষ কী করে, চব্বিশ পঁচিশ দিন একটা ডিউটি করে কলকাতা, বারাসাতে, বিভিন্ন শহরে গিয়ে যে পরিশ্রমটা তারা করে না, তো আমাদের এখানে দশ হাজার টাকা ইনকাম করতে গেলে সেই পরিশ্রমটা লাগে না, তার জন্য এটা সহজ জীবন পদ্ধতি।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে আপনার সময় দেওয়ার জন্য। তো ভিডিওটি যারা দেখছেন তাদেরকে একটাই কথা বলবো, লাইফে যদি কিছু ট্রাই করতে চান, ভিন্ন স্বাদ জীবনটাকে যদি উপভোগ করতে চান, তাহলে একবার ELS এর অফিসে অবশ্যই আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।